শুভ বিকেল, এখন বিকেল 4:30টা বাজে। তো আমাদের গ্রামে আজকে, আজকে না আর কি, আগামীকাল গাসি। তো গাসি অনেকেই জানেন কিনা জানি না, সনাতন ধর্মের তো অনেক নিয়ম কানুন, অনেক কালচার থাকে। তো আমাদের এলাকায় এই নিয়মটা পালন করে, গাসি পালন করে। তো এখানে কি করবে আপনার কপসিটি ব্যাংকে?
আজকে আশ্বিন মাসের শেষ দিন। হ্যাঁ। আজকে জাগিয়ে কালকে স্নান করা লাগবো। জাগানের মধ্যে এসে রাত্রিতে, শেষ রাত্রে প্রদীপ জ্বালান লাগবো। তারপরে
তার মানে আশ্বিন মাসের আজকে শেষ। হ্যাঁ। রাত পোহাইলেই কার্তিক মাস, তাই না?
হ্যাঁ।
এই জন্য ওটা জাগান লাগে কার্তিক মাস। তো কার্তিক মাস জাগানোর উপলক্ষ করে এটার কয় গাসি।
হ্যাঁ,
তো এখানে প্রদীপ জ্বালানো কোন সময়?
শেষ রাত্রি।
শেষ রাত্রে।
হ্যাঁ।
তো আপনারা থাকবেন, দেখবেন যে আমাদের কালচারটা কিরকম। মানে এখানে যে লেপা পোছা করলো ওই জায়গায়, ওই জায়গায় কি রাখবা?
এই জায়গায় যে ঘট দেন লাগবো।
ঘট, ঘট দিব নি, গাছি দেবতার ঘট, তাই না?
হ্যাঁ, তারপরে যে আবার পাতা টাতা কুড়ামু, বিভিন্ন ধরনের পাতা, গাছগাছালি।
হ্যাঁ।
সবকিছু জাগান লাগবো। এই নিয়ে তো আমি কি কি আনি।
মানে সব গাছ গাছড়ার পাতা, লতা পাতা।
হ্যাঁ, যেগুলো
ঔষধি গুণাগুণ যেগুলা।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। গাছি দেবতাটা কি আমি অন্তর মাহাত্ম্য জানলাম না ভালো করে এই জিনিসটা। এটা কি শরীর স্বাস্থ্য ভালোর জন্য করার জন্য দেবতা নাকি?
তাই তো, কার্তিক মাসে আগে বেশি একটু জটিল থাকছে না।
ও ঘটনা হয়েছে কি, আগেকার দিনে ওই ই হয়েছে, ওই তখন তো এত বৈজ্ঞানিক চিকিৎসা পাতি ছিল না।
ও, একটু নিয়মে থাকছে।
নিয়মে থাকছে, মানে কার্তিক মাস যদি বাইচা গেছে মানুষ, তাহলে মানে সারা বছর বাঁচছে।
সারা বছর।
এই হলো ঘটনা। আমরা দাদার মুখে শুনছি যে কার্তিক মাস যদি বাঁচছি, তাহলে সারা বছর বাইচা যাচ্ছে। আর কার্তিক মাসে বেশিরভাগই মহামারী অসুখ বিসুখ আইছিল আগে। আমার দাদার আমলের কথা শোনা যে কার্তিক মাসে মহামারী আকার ধারণ করছে, অসুখ বিসুখ রোগ ব্যাধি বেশি ছিল, যার কারণে এই নিয়মটা পালন করে যাতে এই আশ্বিন মাস পার করে কার্তিক মাসে নিয়ম করে চলে যে সমস্ত গাছ গাছড়ার যে ঔষধি গুণাগুণগুলো এগুলা বাইটা শরীরে মাখে। তো আপনার কালকে আগামীকাল দেখাই দিব কিভাবে কি করে না করে, সমস্ত কিছু দেখাবো। তো এখানে লেখাপোছা করলো, এখানে ঘট বসাইবো, ঘট বসানোর রাত্রি হয়ে যাবো, রাত্রি ভোর রাত্রিতে আবার ওই প্রদীপ জ্বালাইবো। তো আপনাদের দেখা মানে সঙ্গে থাকেন। তো এই যে ঘটে গুলো শুকাইছে, এখন এই যে আজকে 3 দিন ধরে শুকাইলো। তো এখানে এই যে এগুলা ঘরে রাইখা দিব।
এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, ভালোই দিন যায় এগুলা, কয়লার বিকল্প আর কি। তো মোটামুটি যেগুলো আবার একটু আজকে সরিয়ে দিছে, গাইটা দিছে আজকে। এগুলো কাটার পরে এই ছালার মধ্যে মানে চটের মধ্যে শুকিয়ে দেয়, পরে আস্তে আস্তে ইয়ে। তো এই যে আমাদের ঘষির ঘর, জ্বালানির ঘর এটা। অনেকে হয়তো মনে করে এই ঘরটা কি লেগে, এটা জ্বালানি রাখার জন্য।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। তো বিকালের কাজটা সারা হইলো। তো আজকে আমাদের আবার গাছি, তো গাছির জন্য এই জায়গা একটু লেপা পোছা করছি। সকালে ঘরটা মোছা হয়েছে, আর অনেক কিছু উপকরণ জিনিস আছে, তো ওগুলা জুটিয়ে নিই। তোমার সাথে থাকেন, দেখতে থাকেন কি কি করি, কি কি লাগে গাছিতে।
তো যে কলা গাছের ডেল, মানে কলা গাছের এই যে লাগে, পাতা লাগে, আগে লাগবে, মেস পাতা লাগে।
প্রথমে একটা পাতা কাটলাম, তো দুইটা ডাঁটি লাগবে যে পাতার, তাও কেটে নিলাম। তো এখানে লাগবো বিভিন্ন ধরনের পাতা। ওখানে লাগবো ঔষধি গুণাগুণ বিভিন্ন ধরনের পাতা। তো পাতাগুলো নিয়ে আসি, চলেন দেখি কি পাতা আছে। অনেক পাতাই তো আছে, তারপরও মানে আগেকার মানুষের মা শাশুড়িরা যেটা দেয়, তো ওগুলো আমি আজকে পাতাগুলো তুলব।
এটা তেলাকুচার পাতা।
হ্যাঁ, এটা হলো তেলাকুচ পাতা। বেশি বেশি লাগবে না, অল্প অল্প কিছু কিছু করে নিলে যাইব। তেলা
এই যেটা হলো ই পাতা, পেয়ারা পাতা,
পেয়ারা পাতা, কি জানো,
হবরি পাতা,
একই পাতা, পেয়ারা হুবরি একই।
পেয়ারা পাতা কুশি কুশি লাগে, যেটা কুশি যেটা পাতা। কানাই পাতা,
কানাই পাতা,
কানাই পাতা, যেগুলো কানাই পাতা, এই যে কানাই পাতা।
পাতা।
থানকুনি পাতা, থানকুনি।
আমাকে জায়গায় টাকা পাতা
তো ওরা শুদ্ধ ভাষার থানকুনি পাতা।
বাবা মানে পাঁচন নিয়েছো না?
এই যে হলুদ ফুল, এই যে হলুদ ফুল ধরছে।
আর হলুদও লাগবে, হলুদ উঠিয়ে নেব।
কাঁচা হলুদ লাগবে।
হইছে নাকি হলুদ এখানে কালামি হয়ে পড়ছে ফুলের, এটাই থুই।
হলুদের বাসনা বেরিয়েছি।
এই যে হলুদ উঠে নিলাম। এই যে
তো মোটামুটি সব ওষুধি পাতা সব আর হয়েছে।
না, আরো আছে।
তো কে রইজা পাতা কয়?
কে হুরজা, কে হুরজে?
এই যেটা কয় কে রইজা পাতা,
কে হুরজা পাতা?
কে হুরজা?
ও এই যে
কে হুরজা, এই যে
চিনে না তো বাবা।
কে হুরজা? তারপরে নিম পাতা, নিম পাতা দাও, ওটা তো ভালো।
দিয়ে না না
এই যে এখানে রাখলো।
আরো নিয়ে আহি জুটিয়ে নিয়ে আনি।
তো আবার এই যে আর দুইটা তিনটা বাকি আছে। একটা হয়েছিল কুল পাতা, মানে বড়ই কই, এই বড়ই পাতা। তারপর হয়েছিল এই ডালিম পাতা। এগুলো হইলেই তাহলে এই ওষুধি পাতা সব শেষ হবো।
একটা শাপলা লাগবো,
নিম পাতা, হ্যাঁ
শাপলা লাগবো, বড়র কুশি, ডালিমের কুশি এগুলো নিয়ে আসবেন।
হ্যাঁ। ঘট নিয়ে আসলো। কুমড়ে, চাল কুমড়ে।
পালন করেন নাকি?
এই যে খড়ি, এটা দিয়ে
সেটা করন লাগবো না।
এটা দিয়ে চালের মধ্যে বাইরে আইব। পাট খড়ি এই যে, এটা এখন জাগাইব। তো বন্ধুরা, তো এই যে আমরা বিকেল বেলায় সন্ধ্যার দিকে এই যে গাছি জাগাইছি। তো গাছি ওই যে আমাদের উঠানে ঢেকে রাখা হয়েছিল সারা রাত। তো এখন আর কি রাত 4টা বাজে। তো পূজা আজ প্রদীপ জ্বালাইলো, এই প্রদীপ জ্বালিয়েছে। কিছুক্ষণ পরে আর কি রাত হইব। তো এটা ছিল মাটির প্রদীপ, মাটিতে বানানো হয়েছে।
তো এই কথা শোনা হইলে বসছি। আমি কলার ডেকে দুইটা আনছিলাম, ও দুইটাই কাজল পরবো। তো কাজলপুর বানাইছি। ওটা তাপ নেও, তাপ নেও, তাপ নেও, হাতে পায়ে দাও, ওইটা তেল দাও শরীরে, কথাও দাও। প্রদীপগুলো সলতা এগিয়ে দাও, বোঝা ওটা। ওই এগিয়ে নি না, সলতাগুলো এগিয়ে দাও, দে।
মুখে খালি। রাতে দেখা নাকি?
তো আমাদের ঘরের কাজ প্রদীপ ঠেকানো হয়ে গেল, ওখানে বাইরে একটু কাজ আছে। প্রদীপ মানে সব, মানে আমাকে সবার নামে, পূর্বপুরুষের নামে, আমাদের নামে, গরু বাছুরের নামে।
হাপি কবি খেতাম।
হ্যাঁ, হাপি কবি খেতে। ওটার নামে আর কি প্রদীপটা ধরাইলো পূজা আজকে। এখন আর কিচ্ছু না, উনান বাইরে।
বই নাকি আগে থেকে দেখাছিল?
হ।
তো যে খড়িগুলো জায়গায় রাখছি, তাহলে খড়ি দেয়া ওই যে ঘরে খেয়ে দাও এদিকে।
লো যার যার বাসায় যা, লক্ষ্মী ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা। আরো হাঁপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো
বাসায় যা, লক্ষ্মী।
আর এই যে কালকে শাপলাটা এনে রাখছিলাম, এটা শাপলাটা সুন্দর ফুটে গেছে। তো বন্ধুরা, রাত্রির কাজ শেষ করে এনে সকালে গেছি, সকালে কাজও সারলাম, গরু বাছুর তারপরে থাল বাসন, মানে কি সকালে কাজকর্ম বাসি কাজ সারা হলো। তো এখন পূজা ওগুলো বাটাবাটি করব। তো এখানে বাটাবাটি করব। ওই পাতাগুলো বাটা, জল নিয়ে হো, জল নিয়ে ধুয়ে ধুয়ে মুড়াটা নিয়ে হো, মুড়া।
আজকে আমি হলুদ দিয়ে স্নান করুম।
তো যে পূজা আগে হলুদটা বেটে নিবেন সে।
হলুদ হলুদ বাটুম, স্নান করুম, স্নান করুম, স্নান করুম। ঠান্ডা জলে।
তো বাটাবাটি করে নই, তারপরে দেখাই একবারে।
বাটা বাটি, বাটা বাটি।
তো এই যে আমাদের বাটা হয়ে গেছে, তো এখন স্নান করবো। হ্যাঁ, এই তো দিছি এটা। ভালো হয়েছে না? দিছি। তো হলুদ ফুল দিয়ে বাড়ি দেওয়ার নাগে, তো দীপরে একটা বাড়ি দিয়ে দিলাম আচমকা, দীপ খেয়ালি করে নাই। এই তো কথারেও দিছি।
তোমারে বেশি করে দিয়ে আসছি।
না, না, দিয়ে দিছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।